বিসমিল্লাহ বিসমিল্লাহ, শাবাশ, হয়ে গেছে। Hello everyone, welcome to Wasiuddin. হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট। শনিবার এই হাটটা বসে, প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটে ঢোকার সাথে সাথে সুন্দর সুন্দর ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন। এই যে পানি এনে দিচ্ছে, বাচ্চা খাওয়াবে, বাচ্চা সহ। এই যে সুন্দর একটা সাদা ছাগল, ছাগলটা খুব সুন্দর লাগছে। দাম চাচ্ছে 11,000 টাকা। ছাগল মানে কি এটা খাসি? এক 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 ছাগল আর খাসি আছে, দেখেন সুন্দর সুন্দর। এখানে কিছু ভেড়া গারল এগুলো আছে, ওগুলো একটু দাম জিজ্ঞেস করি। পাঠা কত দাম চাইতেছো এটা? এই জোড়া 15,000 টাকা। এই যে গারল, বড় বড় গারল আছে এখানে, হেভি শিঙালা, ম্যাসিভ। এই দেখেন শিং চেহারা, এই দেখেন। এটা কি বেচা হয়েছে? কত চাই এটা?
রাখো এদিকে, এখানেই থাকো।
এটা 35,000 টাকা চাইতেছে। সুন্দর একটা সাইওয়াল আসছে কালো রঙের, দেখি।
335 আজকে।
335, সুন্দর। দাম বেশি চাইতেছে, কিন্তু গরুটা দেখতে সুন্দর। দাম কত এটার?
225 চাইছি।
225। আর বিক্রি?
আপনারা যেটা বলতে পারেন অনুমান করে।
এটার দাম কত চান? কত? 380। চলেন, খুব সুন্দর সুন্দর সাইওয়াল আসছে। পাড়াগ্রাম হাটে আসলে প্রচুর গরু উঠে, সাপ্তাহিক হাটে যত গরু উঠে আমার মনে হয় পাড়াগ্রাম হাটে সবচেয়ে বেশি উঠে। ঢাকার আশেপাশে যত গরু আছে হাট, আশুলিয়া হাট বা অন্যান্য হাটে এত গরু উঠে না। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে, দাম অনেক হাই, বাট গরুটা পছন্দ হয়েছে। গরুটা কিন্তু খুব সুন্দর। এটা রোগ হয়েছিল, এখন মোটামুটি সে সুস্থ হয়ে গেছে, বা ওই দাগগুলো রয়ে গেছে লাম্পির। গরুটা কিন্তু ভালো তৈরি হয়েছে। এই লাম্পি এখন সুস্থ হয়ে গেছে সে, বা ওই দাগগুলো রয়ে গেছে ওর। কি খবর? কয়টা গরু আনছেন?
আনছিলাম 8টা, দুইটা বেচছি।
দুইটা বেচছেন? কেমন বেচছেন দুইটা?
ভালোই বেচছি।
এটা কেমন চাইতেছেন?
দাম চাইতেছি 2,45,000।
2,45,000। আর বেচা কেনা?
2 লাখ বলছে, 2 লাখ 5 বলছে।
2 লাখ 2 লাখ 5 দাম হয়ে গেছে, দেন না।
হ্যাঁ, গরু দেন এটা।
সুন্দর একটা মুন্ডি অস্টাল, হেবি সুন্দর এটা দেখতে।
দাম চাইতেছি কাকা 3 লাখ 10।
3 লাখ 10। আর বিক্রি?
কি বাবা গ্রাহকের কাছে
1 লাখ 90 দিলে হয় না? 2 লাখ। এখানে একটা পাকড়া গরু আছে, দেখি চলেন পাকড়াটা কি অবস্থা। এটার ফার্মটা অনেক বড় আছে, ভাঙা পড়তেছে। হাই ভাই, ভালো আছেন? শরীর কেমন আপনার? অনেকদিন পরে দেখা হইলো। আছি আলহামদুলিল্লাহ, তাহলে রাখছে। পাকড়াটা খুবই সুন্দর, 285 দাম চাইতেছে। আর এটার চুটটা হেভি। এটা কেমন দাম চাইতেছেন? এটা কেমন চাইতেছেন? 200, এটা 280। হ্যাঁ, মানে এইগুলো তো তৈরি হইতে পারেনি, পুরোপুরি শেষ হইতে পারেনি, যে দাগ টাগ আছে।
আপনি কি ব্লগ করবেন এটা দিয়ে?
হ্যাঁ,
তাহলে একটা ভিডিও করেন, এরপরে
এটা চেহারাটা খুব সুন্দর। আহ, নাকা নাই এখানে। ওয়েট যেহেতু স্কেল নাই, এটা গেস করা মুশকিল।
এটার হাইট, এটা ডেপথ কম।
হ্যাঁ, কত হইতে পারে? 600 কেজি মনে লাইভ ওয়েট হবে না। এই যে গির ক্রস,
গরু এটা থেকে সরল, ওটা সরল বিষয় ওয়েট।
এখানেও আছে গরু, দেখেন। এই দুইটা গরু কার? আপনার? এই গরুটা সুন্দর, নাবিলতি আছে ভালো। 4.5 লাখ টাকা করে দাম। এটা 4.5 লাখ, এটা 4.5 লাখ টাকা, জোড়া 9 লাখ। আর সাদাটা এটা বিক্রি হয়েছে 3,85,000 টাকা। খুব সুন্দর।
ফার্স্ট ক্লাস হয়েছে, খুব সুন্দর। 3,85,000 টাকা। সাহিওয়াল গরু দেখতে অন্যরকম লাগে, নাভি, গলা কম্বল, হাম, চেহারা সেই। মুরব্বি, এটা কত চাইতেছেন? এটা দাম কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? 3 লাখ 20 লাখ 20 হাজার, 3,20,000। ওটা সুন্দর। এবার ইচ্ছা কালো গরু নেওয়ার আমার নিজের জন্য, তো যাই না আল্লাহ তাআলা কি রাখছে কপালে দেখি। কিন্তু গরু বেশি লাল গরুই দেখা যায়, কালো গরু মন মতো পাওয়া কষ্ট। এগুলো ছোট সুন্দর। এটাও নিছেন?
তুমি ভালো করে দইরা দেখো, যাও যাও।
মন মতো গরু, দেখার মতো গরু, সবগুলো গরু দেখার মতো, সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল। কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন? কেমন আছেন? শরীর ভালো?
গরু আছে কই? আপনার নাম্বারটা দেন।
লেখেন, লিখে রাখেন।
কার্ড নাই?
না, কার্ড তো নাই, নাম্বার লিখে রাখতে বলে, আপনি লিখে রাখেন। এগুলো মাত্র বিক্রি হয়েছে, দামটা দেখে জানতে পারি নাকি কত টাকা বিক্রি হইলো। সুন্দর আছে গরুটা, নাইস। ফ্রিজিয়ান গরুর সাথে ক্রস করছে, এই অবস্থা হয়েছে এই জন্য। এটা দেখেন, ডিফারেন্ট মাথা। কেমন দাম চাইতেছেন মুরব্বিটার? এটা 1,70,000। আর এগুলো মাঝখানেরটা 80, 1,35,000, এটা সবচেয়ে কম। এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর, ইয়াং, নতুন দুই দাঁত, পালার মতো গরু, দেখার মতো। লেজটা কত বড় দেখেন, একদম মাটির সাথে লেগে গেছে এটার। জোড়া 5 লাখ, খুব সুন্দর কিনছে মাশাল্লাহ। জোড়া 5 লাখ, মাশাল্লাহ।
খুব সুন্দর হয়েছে ভাই, দারুন দারুন দারুন। মানে এই যে এখন লাখ বুঝা দিতেছে। পিঠটা দেখছেন, এই দেখেন, পিঠটা দেখছেন, এই যে দেখেন পুরা পানি জমে যাবে এনে। দারুন। এই দুটোও সোল্ড। ড্রিম মেট অ্যাগ্রো কিনছে এগুলো, সব দুই দাঁত। এই তিনটা গরু সোল্ড মাশাল্লাহ। তিনটা 8 লাখ সোল্ড। ভালো সাইজের গরু কিন্তু এগুলা, বড় আছে দেখেন। এই গরুটা তো খুবই সুন্দর, এটাও সুন্দর, চুটটা ভালো।
ভাই দেখেন এই জোড়া চলেনি।
এটা 3,20,000 টাকা চাইতেছে। দেখি গরুটা নামায়া।
আর এটা ধরো ওজন আর এখন
320 আস্কিং, 260 বলছি আমি, হচ্ছে না। দেখি আরো ট্রাই করি, যদি হয় তাহলে হয়ে যাবে। Let's see, আল্লাহ ভরসা। ওদের পালা গরু, এটা শিংটা দেখেন কি মোটা, মানে চিন্তার বাইরে। এটা দুই দাঁতের, এটা তারা অনেক দিন ধরে পালছে গরুটা। এটার দাম চাচ্ছে 3.5 লাখ টাকা।
এটা কিন্তু এটার হাইট কম অনেক।
দেখতে সুন্দর এটা। হাইট ওটারই ভালো ভাই, ওই যে ওইটারই হাইট ভালো। দেখছেন ওইটা হাইটটা, ওইটা হাইটটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। দামও তো বললাম, দাও না তো।
কত কইছেন আপনি?
মুরব্বী কেমন আছেন? এই ছোট ছোট গরুগুলোর দাম কেমন চাইতেছেন বলেন একটু। এটা কত যাচ্ছেন?
65,
1,65,000। আর দুই নাম্বারটা 1,67,000।
67,
আর এটা 1,60,000।
60,
আর এটা লাস্টেরটা 1,35,000।
35।
বড় কি মনে হয় এটাই নাকি সাইজে?
হ্যাঁ দেবো।
সাইজে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। সবগুলো কি দুই দাঁত নাকি দুই দাঁত করে?
দুই দাঁত করে।
পাড়াগ্রাম হাট আসলে সাপ্তাহিক হাটের মধ্যে বেস্ট হাট আমার মনে হয়। প্রচুর গরু উঠে, মন মতো গরু উঠে, বড় উঠে, ছোট উঠে, মিডিয়াম উঠে, গায়ে উঠে, মহিষ উঠে, এরকম কিছু নাই যে উঠে না। গড়াল উঠে, ছাগল উঠে, গারল উঠে, সবই উঠে এই হাটগুলোতে। তো আমরা অনেক গরুগুলো দেখলাম, পছন্দ হইলো, দামও বললাম। ইভেন কি আমাদের এক পরিচিত ফার্ম, ওনারা কতগুলো গরু কিনলো, ওনার সাথে দামাদামি করে কয়েকটা গরু কিনে দিলাম, ভালোই লাগলো। প্রচুর দামাদামি চলতেছে, দেখা যাক ডিল হয় নাকি, হয়ে যাবে মনে হয় আশা করি। দেখি let's see.
গরু এরকম একটা জিনিস দেখেন, আমাদের দামাদামি করতেছিলাম 2,60,000 টাকা পর্যন্ত দাম বলছি এটার। জাস্ট পাশে গেছি আরেকটা গরু দেখতে, আইসা দেখে বিক্রি করে ফেলছে 2,80,000 টাকা। যা ভালো হয়েছে, গরুওয়ালার জন্য লাভ, ও 20,000 টাকার বেশি বেচতে পারছে। এটা 2,60,000 টাকা দাম বলছিলাম, তো আমরা ওই যে পাশে ঘুরে আসতে আসতে আরেকজন 2,80,000 টাকা দিয়ে নিয়ে নিছে।
ভালো করে
হ্যাঁ ভালো নিছে, সুন্দর নিছে। আমরা হয়তো আরেকটু কিছু বাড়তাম, বাট 2,80,000 টাকা আমরা যাইতাম না। উনি পছন্দ হয়েছে, ওনারা নিয়ে নিছে। আমাদের পছন্দ হয়েছে, গরু হাইট ভালো তো, গরু হাইট ভালো, কালার ভালো।
265 করে গেছি, তুই আমার কইতি 10,000 বেশি দেয় রন দেই, তুই আমার ওই প্যাটারে 75 পয়সা দিয়ে দিলি গেলাম গরুটা, ওইটা মাল আলাদা।
মাশাল্লাহ।
আর অরিজিনাল সাইওয়াল আছে।
কি দিমু দিমু হইব না? তুমি যা কইছো ওর থেকে কিছু কম বেশি করতে পার কি।
আমি কিন্তু আপনি এনে দেওয়ার জন্য বলছিলাম, বুঝছেন?
এই নিচে, এই পাঁচটা নিচে। হ্যাঁ।
এখন আপনার দেওয়ার জন্য বলছি, এটাই সবচেয়ে সেরা মাল হইব আপনার, যেটি কিনছেন সবচেয়ে সেরা মাল। ভালো করে দাঁড়া করো।
এটা তো ছোটটা, ওটা কি বড়টা? বড় এটা।
18 ওজন ওটা অনেক বেশি।
হ্যাঁ ওজনও বেশি, এটা ওজনও কম। এটা তিনটা ফার্স্ট ক্লাস সোল্ড। হাই নেন, ভালো না? এই তিনটাও সোল্ড, 550, ফার্স্ট ক্লাস। মারামারি চলতেছে এখনো। হ্যাঁ এই যে, এই যে, এই যে নেন, thank you ভাই। এই আস্তে আস্তে আস্তে, টাকা দিয়ে আবার টাকা ফেরত। থাপড় দাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ, সাবাস, হয়ে গেছে, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা আমার সবচেয়ে সুন্দর লাগছিল, সোল্ড। এগুলো সব গেছে হলো ড্রিম মেট এগ্রোতে। ড্রিম মেট এগ্রোতে গেলে এগুলো আবার পাওয়া যাবে। এই যে ওখানে ট্যাগও দেওয়া আছে, ড্রিম মেট এগ্রো দেখা দিই, এই যে দেখেন 185, সুন্দর, দারুণ, আমার কাছে খুব সুন্দর লাগছে। ওদের আরো অনেকগুলো গরু কালেক্ট করা হয়েছে আজকে, তো গেলে সবগুলো দেখতে পারবেন একবারে। ফার্মের জায়গাটাও লোকেশনটা খুব সুন্দর। ওই সাইফুলের এগুলো সব ওনারা আসছিল এই সাইজে গরু কিনতে, কিনছে সব বড় বড়।
এটা গরুর দাম মিলাতে পারে না।
কালো মালো যা ছিল মানে সব উঠে লয়ে গেছে গা।
দেখেন ওই যে লড়িতেছে ওর গরু। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, পাড়াগ্রাম হাটের সাথেই দেখি একটা ফার্ম করে ফেলাইছে, সুন্দর। জাস্ট হাটের সাথে এটা কিন্তু, এই যে হাট, গরু লড়িতেছে দেখেন। এগুলো সব যাবে ড্রিম ম্যাট এগ্রোতে। আর এই যে খামার, সুন্দর। এই দেখেন ফার্স্ট ক্লাস, একদম অরিজিনাল খাঁটি দেশি গরুর দুধ। আর বাচ্চাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ খাচ্ছে। এটা বাচ্চা কোনটা? ও কালোটার বাচ্চা। ও এই যে ছোট ছোট গরু আছে ওদের প্রচুর, সুন্দর ব্যবস্থা, হাটের সাথেই খামার। এই যে আমরা আবার হাটে চলে আসছি। পাড়াগ্রাম হাটের ব্লগটা এখানে শেষ করব। বড় করলে বড় হইতেই থাকবে, আর শেষ আর হবে না। অনেকগুলো গরু কেনাকাটাও করা হয়েছে ড্রিম মেট এগ্রোর জন্য। ড্রিম মেট এগ্রো আপনারা ফেসবুক পেজ আছে, এগুলো সার্চ করলে পেয়ে যাবেন। ওদের এগ্রোতে যা দেখতে পারবেন গরুগুলো। তো আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগছে, আপনারা এনজয় করছেন। গরুর ভিডিও আপনারা খুব এনজয় করেন, এই জন্য আপনাদের জন্য গরু ভিডিও করি। আর প্লাস আমি তো গরু পাগল। See you in next vlog. আল্লাহ হাফেজ, বাই বাই। তো ও by the way, do like, share and subscribe, R comment করেন, কমেন্ট করে বললেন কেমন লাগছে না লাগছে। Bye bye. নিয়ে যাচ্ছিল ফেরত, নিতে নিতেই ডান, ফার্স্ট ক্লাস।
এই নামাও, নিচে রাখো, তোমার কইছি উপরে রাখবা।
নিচে রাখ, উপরে রেখে কি করবা? করতে বেঁচে ফেলাইছো।
নিচে রাখো, ওই রাখো, ওই বুড়ো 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 বুড়ো।
এটা ফেরত যাচ্ছিল, ফেরত যাওয়ার সময় পারচেজ ডান।
হিরণ ভাই নিয়ে নিছে কোন?
একদম হিরণ ভাই নিয়ে নিছে, first class.
হিরণ নাই, হিরণ ভাই।
Excellent, excellent, excellent.